হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই তো আজকে আমি কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো তো বন্ধুরা, তোমরা কি চিনতে পারছো তোমাদের সামনে যে দেখা যাচ্ছে এটা কি কি ভর্তা বলে? তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমি অবশ্য বলে দিব যদিও ভিডিওতে, তারপর শুরুতে তোমাদের বলতে বললাম যে এটা ভিডিওটা না দেখে আমার কথা না শুনে কে বলতে পারবে যে এটা কিসের ভর্তা। ঠিক আছে বন্ধুরা, তো আজকে আমি কি কি রান্না করলাম চলো শেয়ার করি। তোমরা অলরেডি দেখে নিয়েছো অনেক কিছুই, তো আমি এখন বলি আমার মুখ দিয়েই। আজকে আমার বাসায় আমার দেবর আসছে, তো তার জন্য ছোট্ট একটা আয়োজন করছি খুব সামান্য করে, কারণ আজকে আমি অনেক ব্যস্ত। কারণ আমি এক জায়গায় যাব, এটার জন্য খুব সামান্য করে আয়োজন করছি তার জন্য। যদিও করার ইচ্ছা ছিল অনেক বেশি, তারপরেও খুব শর্টকাটে করছি। তো তার পছন্দের মতো খাবার রান্না করতে চাইছিলাম, কিছু কিছু করছি যেন সে খাইতে পারে। তো যাই হোক, আমি তার জন্য এই তো ভেন্ডি ভাজি করছি। আর ও আমার হাতের এরকম করে ভেন্ডি ভাজি খাইতে অনেক পছন্দ করে। আর এরকম করে ভাজি যে মানে সবুজ কালারটা থাকবে, কিন্তু ভাজিটাও খেতে অনেক ভালো লাগবে। তো সেটা আমি কিভাবে করি তোমরা যদি সেটা চাও আমার কাছে, অবশ্যই আমি নেক্সট ডে ভিডিওতে দিয়ে দিব। অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে এরকম ভিডিও চাইলে, ঠিক আছে? তো তারপরে আমি এই ভর্তাটা করছি চিংড়ি মাছ দিয়ে। আমার চিংড়ি মাছের ভর্তা অলরেডি আছে আমার ভিডিওতে, আর তোমরা ওইটাও দেখে নিতে পারো। আর যদি তোমরা চাও যে আজকের ভর্তাটা আমি কিভাবে করলাম সেটাও আমি অবশ্যই দিয়ে দিতে পারবো। তো বন্ধুরা, তারপর তার জন্য একটু সামান্য করে পোলাও রান্না করছি। পোলাওটা খুব সামান্য তেল দিয়ে করছি, খুবই সামান্য মশলা, মানে এখান থেকে একবারে কিছুই দেই নেই বললেই চলে। কারণ বেশি যদি মশলা দেই খেতেও কিন্তু ভালো লাগে না, তেল যদি বেশি হয় এগুলো কিন্তু বেশি খাওয়া যায় না। তো যাই হোক, আমার হাজবেন্ড আমার হাতের এই পোলাওটা অনেক পছন্দ করে, যে খুব সামান্য তেল দিয়ে যেটা করি সেটা। তারপরে আমি করছি আর একটু গরু গোস্ত। গরু গোস্ত আমি কি করে রান্না করি আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর আজকেরটা আমি কি করে রান্না করছি সেটাও তোমরা দেখতে পারো অবশ্যই। তো আমি যেভাবে গোস্ত রান্না করছি সেটা আমি অবশ্যই পরে ভিডিওতে দিয়ে দিব যদি তোমরা চাও, ঠিক আছে? তো আমার গোসের কালার, তারপরে হচ্ছে কিভাবে রান্না করলাম, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজি কী করে করলাম, কালারটা ঠিক আছে কি না, গোসের কালার ঠিক আছে কি না, পোলাও ঠিক আছে কি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে, যেন আমি যেই আশায় তোমাদের কাছে ভিডিওটা ছাড়ি, যেন একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, এটার জন্যই তো, তাই না বন্ধুরা? তারপরে এই তো তোমরা অবশ্যই এটা আমাকে দিবে ভালোবেসে। আমি তোমাদের সবার কাছে ভালোবাসা আর দোয়া দুটোই চাই। আর তোমরা যদি আমার পাশে থাকো, ইনশাল্লাহ একদিন ভালো কিছু করতে পারবো। তারপরে এই তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতেছি। আমি ওদেরকে বললাম তোমরা একটু আসো, খাওয়াটা কমপ্লিট করে ফেলি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। অবশ্য আমরা রাতে খাবারটা খাচ্ছি, আমার দেবর আছে, আমার হাজব্যান্ড আছে, আমিও আছি। তো আমরা সবাই মিলে খাবারটা খাচ্ছি। খাওয়ার পরে এই তো তোমাদের সাথেও কথা বলতেছি। তো চিন্তা করতেছি আমরা যেহেতু রান্না একটু সামান্য করে করলাম, আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো তোমরা সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আবারও বলতেছি, তোমাদের ভালোবাসার জন্যই আমি ভিডিও করি। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, আবারও বলতেছি, কারণ তোমাদের একটা কমেন্ট আমার কাছে হচ্ছে কমেন্ট না, সেটা আমার ভালোবাসা। আমি মানে বারবার সেই কমেন্টটা দেখি যে আমার বন্ধুরা করছে, নিশ্চয়ই আমাকে অনেক ভালোবাসে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, এটুকু আশা রাখতে পারি। আর যারা এখনও আমার বন্ধু হও নাই, প্লিজ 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 আমার বন্ধু হয়ে যাও। আমি তোমাদের ভালোবাসা প্লাস দোয়া দুটোর জন্যই আসছি এই জগতে। আমি চাই যে তোমরা সবাই আমার পাশে থাকো। যারা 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 এখনও আমাকে বন্ধু করে নাও নাই, প্লিজ বন্ধু করে নাও। আর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে, যারা আমার নতুন বন্ধু হবে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি তোমাদের সবাইকে ভালোবাসা দিয়ে বেঁচে থাকতে চাই। আমি সবার ভালোবাসা প্লাস দোয়া দুটোই চাই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আমার জন্য দোয়া করবা। আমি অবশ্যই অবশ্যই তোমাদের জন্য দোয়া করব। আর তোমরা আমাকে প্লিজ ভালোবাসা দাও। আমি তোমাদের ভালোবাসার জন্যই সব কিছু করতে পারি। তোমাদের ভালোবাসার জন্য আমি বেশি করে ভিডিও ছাড়তে পারি। কারণ হচ্ছে তোমাদের যেটাতে ভালো লাগে, যেই ভিডিওটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি ওই ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও বলতেছি সুন্দর থাকো, বেশি বেশি করে শেয়ার করে দাও, আর হচ্ছে লাইক কমেন্ট করে দাও। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।